আচ্ছা বলুন তো, নারী কিসে আটকায়? নারী কি একটি বাড়িতে আটকায় নাকি একটি গাড়িতে আটকায়? আসলে নারী আটকায় একটি সুন্দর শাড়িতে। আর সেই সুন্দর শাড়ির সাথে যদি থাকে একটি সুন্দর ম্যাচিং করা চুড়ি, গলার মালা, কানের দুল, অর্থাৎ একটি ফুল সেট। আপনি এখন যেরকম ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এরকম ফুল সেট, তাহলে তো কোনো প্রশ্নই আসে না। আর যদি এই ফুল সেটটি যায় এরকম একটি সুন্দর প্রিমিয়াম বক্সে একদম র্যাপ হয়ে একদম সুন্দর করে এইভাবে সেজে গুজে যদি আপনার প্রিয়তমার কাছে এইরকম হয়ে যায়, তাহলে তো কোনো প্রশ্নই আসে না। শুধু গিফট দিলে হবে না, গিফট কিভাবে যাচ্ছে এটার দিকে নজর রাখতে হবে। কারণ একটা জিনিস দিলে তার স্মৃতি রাখতে হইলে সেটা কিভাবে যাচ্ছে তার উপস্থাপনা অবশ্যই রাখতে হবে, এবং তার মধ্যে আপনার যে একটি সুন্দর ভালোবাসার চিরকুট থাকে তাহলে তো কোনো প্রশ্নই আসে না। এখন হচ্ছে আপনাদের একটি দ্বিধাদ্বন্দ্ব বা একটি প্রশ্ন আছে, সাধারণত আমাদের প্রবাসী ভাইদের যা প্রশ্ন আমরা অনেকেই দেখছি যে অনেক সময় আমাদের প্রবাসী ভাইয়েরা আমাদের জিজ্ঞেস করে যে বা বলে যে ভাই আমরা এর আগে অনেক পেজ থেকে অর্ডার করেছি বা আমরা অ্যাডভান্স টাকা দিয়ে অর্ডার করেছি, তখন টাকা দেওয়ার পরে ওনারা অনেক সময় এমন হয়েছে যে প্রোডাক্টই দেয় নাই অথবা প্রোডাক্ট দিয়েছে যার গুণগত মান একদমই বাজে। তো এরকম প্রতারণার শিকার হয়ে তারা আস্তে আস্তে অনলাইনের বা অনলাইন অর্ডারের উপর থেকে আস্থা হারিয়ে ফেলতেছে, যেটা মোটেই ভালো নয়। কারণ তারা বাইরে আছে, তারা তাদের প্রিয়তমাকে কিছু উপহার দিতে চাইলে তাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো এই সমস্যার সমাধানের জন্য আমরা প্রিয়তমা শপ আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ প্রোডাক্টটি হাতে পাওয়ার আগে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি প্রোডাক্টটি যখন অর্ডার করবেন, অর্ডার করার পরে আমাদের ডেলিভারি ম্যান যখন প্রোডাক্টটি আপনার বাসায় নিয়ে যাবে, যিনি প্রোডাক্টটি রিসিভ করবেন তিনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলবেন, খুলে দেখার পরে তার পছন্দ হইলে তারপর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। তার আগে না ডেলিভারি ম্যান না আমরা আপনার থেকে একটি টাকাও চাইবো। কেউ যদি চায়ও একটি টাকাও আপনার দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রোডাক্ট হাতে নিয়ে পছন্দ হইলে তারপরেই টাকা দিবেন আপনি, তার আগে একটি টাকাও দিবেন না। তো চলুন দেখা যাক যে এখন যে গিফট বক্সটা আপনাকে দেখালাম এই ফুল সেটের মধ্যে আমরা কি কি দিচ্ছি আমরা।
তো এটাই হচ্ছে সেই সেটটি। তো দেখতে পাচ্ছেন এই সেটের ভিতরে কত কিছু রয়েছে, ওই ছোট্ট একটা বক্সে কত কিছু রয়েছে। এখন এগুলো সবগুলো আলাদা আলাদা করে দেখাইতে গেলে অনেক সময় লাগবে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক যে আমাদের এই সেটের মধ্যে কত কি রয়েছে।